আজ আপনাদের সাথে সম্পূর্ণ ইউনিক একটা recipe নিয়ে হাজির হয়ে গেলাম। শব্দ শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন যে আমার রেসিপিটা কতটুকু পারফেক্ট হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে রেসিপিটা করার জন্য আমার মূল যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে বটবটি। আর বটবটি তো সবাই কম বেশি চিনেন বা খান। তো এই রেসিপিটা করতে আপনার বেশি বটবটির দরকার হবে না। চারটা থেকে পাঁচটা বটবটি দিয়ে আপনি পুরো পরিবারের জন্য বিকালে নাস্তাটা তৈরি করে নিতে পারবেন। খুবই সহজ, খুবই সিম্পল। বাসায় সাধারণ যা থাকবে তা দিয়ে কিন্তু এটা বানিয়ে নিতে পারবেন। তো বটবটিটা আমি কীভাবে কেটেছি সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কাটার আগে আমি বটবটিগুলো আস্তই ধুয়ে নিয়েছি আর সবগুলো বটবটি আমি এভাবেই কেটে নিয়েছি, একটু লম্বা করে কেটেছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি বাসায় যে এমন গোল চামিচ থাকে ডাল বাড়ার জন্য, সেই চামিচ দিয়ে আমি এখানে দুই চামিচ বেসন দিয়ে দিয়েছি। দুই চামিচ বেসনের সঙ্গে এখানে আমি অ্যাড করে দিচ্ছি এক চামিচ শুকনো চালের গুঁড়া। আর এখানে দিয়ে দিব কিছু সামান্য মশলা। এখানে আমি হাফ চা চামিচ হলুদ গুঁড়া, হাফ চা চামিচ ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চা চামিচ মরিচ গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামিচ জিরা গুঁড়া আর দিয়ে দিব স্বাদের জন্য সামান্য লবণ। সবগুলি উপকরণ একটু মিক্স করে নিয়ে এতে আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি নর্মাল পানি নিয়ে নিয়েছি আর অল্প অল্প পানি দিচ্ছি আর ব্যাটারটা আমি মিক্স করে নিচ্ছি। প্রথমে একটু শক্ত করে মিক্স করে নিব, এরপর আমি পাতলা করে নিব। এই অংশটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি এই অংশটা আপনারা পারফেক্টভাবে করতে পারেন তাহলে দেখবেন আপনার রাস্তাটাও একেবারে পারফেক্ট হয়ে যাবে। তো আমি কিন্তু ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। আমি পানিটা ভালো করে মিক্স করে নিয়েছি আর একটু কষলিয়ে নিচ্ছি। কষলিয়ে নেওয়া হয়ে গেলে এটাকে আমি একটু ফাটিয়ে নিব। এটাকে ভালো করে ফেটে নিতে হবে। যত ভালো করে ফাটা যাবে আমার নাস্তাটা কিন্তু ততই পারফেক্ট হবে। এই কাজটা একটু সময় নিয়ে করে নিতে হবে। আর আমি কাজটা একটু জোরে জোরেই করে নিচ্ছি, একটু শক্ত হাতে কিন্তু এটা ফাটিয়ে নিতে হবে। তো এভাবে আমি চার থেকে পাঁচ মিনিটও ভাত ভালো করে ফাটিয়ে নিয়েছি। আর এখন এটা আমার পুরো ফাটানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দিব হাফ চা চামচ বেকিং সোডা। এখানে আমি তিন চিমটির মতো বেকিং সোডা ব্যবহার করেছি। আর সোডাটা দিয়ে আমি আবারও ভালো করে এটাকে ফাটিয়ে নেব।
ফাটাতে ফাটাতে এটা একদম সফট হয়ে যাবে আর একটু সিল্কি সিল্কি ভাব চলে আসবে। হয়তোবা আপনারা দেখিয়ে বুঝতেছেন যে আমার ব্যাটারটা কতটুকু পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে আমি আরেকটু পানি দিয়ে দিয়েছি আর পানিটা দিয়ে এখন আবার ভালো করে মিক্স করে নিচ্ছি। আমার ব্যাটারটা একেবারেই তৈরি হয়ে গেছে। এখন আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি যে একটা পারফেক্ট ব্যাটার বানানোর জন্য আপনাদের কোনটা ফলো করতে হবে। তো আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তো এখন আমি উপর থেকে একটু ফেলবো। যখন দেখবেন উপর থেকে এটা ফেলবেন তখন লম্বাভাবে পড়বে, কোনো প্রকার ভেঙে যাবে না। হয়তো খেয়াল করলে আপনারা বুঝতেছেন যে এটা কেমন হয়েছে। তো আমি আরেকভাবে দেখিয়ে দিব যে কিভাবে বুঝতে পারবেন যে একটা পারফেক্ট ব্যাটার তৈরি করা যায়। এখন আমি এখানে আঙুলটা দিয়ে দিব আর দেখেন আঙুলটা একেবারে দেখা যাচ্ছে না, আমার নখটা একেবারে ডেকে গেছে। তো বুঝতে পারবেন যে আপনার ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়ে গেছে। এখন আমি চুলায় একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম বেশ পরিমাণ তেল। এখন আমি একটা বটবটি এখানে কোট করে নিয়েছি আর কোট করার পর একটু ঝাঁকিয়ে নিয়ে আমি এটা ফ্রাই প্যানে ছেড়ে দেব। এভাবে আমি সবগুলি ছেড়ে দিব। যখন ফ্রাই প্যানে এটা ছেড়ে দিবেন তখনই দেখবেন যে এটা ফুলে ডাবল হয়ে যাবে। আর চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়ামই করে রাখতে হবে। পুরো কাজটা কিন্তু চুলাটা লো টু মিডিয়াম করেই করে নিতে হবে। এখানে বটবটিটা কিন্তু কাঁচা দেওয়ার কারণেও কোনো ভয়ের কারণ নেই, কারণ বটবটিটা কিন্তু একেবারেই সফট হয়ে যাবে। বটবটি সিদ্ধ করার কোনো প্রকার দরকার হবে না। সিদ্ধ ছাড়াই কিন্তু আপনার বটবটির একটা পারফেক্ট নাস্তা বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিতে পারেন। এতে করে যখনই আমি ভিডিও দিব তখনই নোটিফিকেশান চলে যাবে আপনার কাছে। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন, আর বেশি ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। তো আমি দিয়ে দিয়েছি বেশ কয়েকটা, একটু সময় হয়ে গেছে, এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। এক দুই মিনিট পর পর আমি এটা উল্টিয়ে দিব আর একটা পুরোপুরি কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। নাস্তাটা অল্প আছে ভেজে নিতে হবে, বেশি আছে ভেজে নিলে উপর দিয়ে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচাই দেখে যাবে। আর যত সময় নিয়ে একটু ভেজে নেবেন দেখবেন নাস্তাটাও আপনার একেবারে খাস্তা হবে, খেতে ভীষণ ভালো লাগবে। কয়েক ঘন্টা পর্যন্ত মুচমুচে থাকবে, কোনো প্রকার চুপসে যাবে না বা শীতলা হয়ে যাবে না। তো আমি বারবার উল্টিয়ে পাল্টিয়ে এটাকে একটা সুন্দর কালার নিয়ে আসছি আর এখন আমি এটা নামিয়ে নিব। এ পর্যায়ে তো আপনারা দেখে বুঝতেছেন যে আমার নাস্তাটা কতটুকু মুচমুচে বা পারফেক্ট হয়েছে।
আশা করি যারা এখনও ট্রাই করে নাই এভাবে বাসায় বিকালে নাস্তায় ট্রাই করতে পারেন। বাচ্চাদেরকে এভাবে দিয়ে দিলে কিন্তু মজা করে খেয়ে নেবে। ছোটো বড় সবাই কিন্তু এমন নাস্তা পছন্দ করবে আর সহজেই কিন্তু আপনি ওইটা বানিয়ে নিতে পারবেন। তো আমি সবগুলি নামিয়ে নিয়েছি আর বাকি যেগুলো আছে সেগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। এতক্ষণে হয়তো বুঝেই গেছেন যে নাস্তাটা আমার কতটুকু পারফেক্ট হয়েছে। তো দেখেন নাস্তাতে কিন্তু কোনো প্রকার তেল বেজে নেই আর শব্দটা শুনে নিশ্চয়ই বুঝে গেছেন যে কতটুকু ক্রিস্পি হয়েছে। আর দেখেন ভিতরটা বটবটির কিন্তু আমার একেবারে ভর্তা হয়ে গেছে। তো এভাবে চাইলে আপনারাও কিন্তু বাসায় বানিয়ে নিতে পারেন। এভাবে বানিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন আর বাচ্চাদের টিফিনও এটা দিয়ে দিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।